বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কতই দূরে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? মনকে আমায় যতই চাই যে বুঝাইতে, মন আমার চায় রঙে দৌড়া দৌড়াইতে। পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? আমিও বাকি, আমার মনটাও বাকি, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমিও বাকি, আমার মনটাও বাকি, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? 80 তলায় সের হইলে 40-এরই মন, মনে মনে এক মন না হলে মিলবে না ওজন। 80 তলায় সের হইলে 48-এরই মন, মনে মনে মন না হলে মিলবে না ওজন। পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?